একেবারে দিন দুপুরে এক ব্যক্তিকে নাকি অপহরণ করা হয়েছে বাগমা কোরিয়ামুড়া সংলগ্ন জাতীয় সড়ক থেকে। সেখানে তার নিজের একটি চা দোকান ছিল। সেই চা দোকান থেকে কিছু 10 থেকে 12 জন যুবক তারা একটি গাড়ি নিয়ে এসেই সেই ব্যক্তিকে নাকি উঠিয়ে নিয়ে যায়। এবং আমরা কথা বলি তার পরিবারের সাথে। সেই কানুলাল যিনি রয়েছেন, যে কানুলাল ঘোষ, সেই ব্যক্তিকে অপহরণ করা হয়েছে, তাকে নাকি উঠিয়ে নিয়েছে 10 থেকে 12 জন যুবক। এই ঘটনা কিন্তু একেবারে সংবাদ মাধ্যমের সামনে, অর্থাৎ আমাদের সামনে কিন্তু অন ক্যামেরায় স্বীকার করেছেন তার ছেলে এবং কানুলাল ঘোষের স্ত্রী। অর্থাৎ দিন দুপুরে এত বড় একটি ঘটনা কিন্তু ঘটে গিয়েছে। দুপুর 1টা নাকি তিনি অপহরণ হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তাকে নাকি খুঁজে পাওয়া যায়নি, এমনটাই কিন্তু তার পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে। তাহলে এর পেছনে কি রহস্য রয়েছে বা কোথাও কি কোনো সমস্যা তৈরি হয়েছে? কেনই বা এই কানুলাল ঘোষকে উঠিয়ে নেওয়া হয়েছে এবং আজকে দুপুরবেলা যে তাকে উঠিয়ে নিয়ে ওঠানো হয়েছে এবং যে বাগমা কোরিয়ামুড়া থেকে যেই গাড়িটি 10 থেকে 12 জন তাকে উঠিয়েছে, তারা নাকি একেবারে আগরতলা অর্থাৎ বিশ্রামগঞ্জের দিক থেকে ওনারা এসেছিল এবং সেই দিকে, অর্থাৎ একই দিকে নাকি সেখানে গিয়েছে। এবং আমার পেছনে কিন্তু সেই চায়ের দোকানটি রয়েছে। অর্থাৎ আপনারা কিন্তু বুঝতে পারছেন, জাতীয় সড়ক সংলগ্ন সেই সড়কে নাকি এত বড় একটি ঘটনা ঘটে গিয়েছে দিন দুপুরে। এখন দেখার উদয়পুরের মহকুমা পুলিশ আধিকারিক থেকে শুরু করে জেলা পুলিশ সুপার সেই লোকটিকে, কানুলাল ঘোষকে বের করতে পারে কিনা, এই অপহরণ নাকি এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে। উদয়পুর থেকে বিপ্লব দে, TV 100 Bangla.